রাক্ষসী রাজরানী হয়ে আমাদের রাজ্যে প্রবেশ করেছিল, আমাদের সবকিছু ছারখার।
মানুষকে
আমরা ওই বড় গাছের উপর রাত কাটাবো। রাজকুমার, গাছের উপর উঠা যাক। রাজকুমার এবং রাখাল যখন সুখপাখিকে তাহাদের রাজ্যের অবস্থা বর্ণনা করছিল শাড়িপাখির নিকট, এবং রানীরূপী রাক্ষসী ব্যাপারে কথা বলেছিল, কিভাবে রাক্ষসীকে রাজপ্রাসাদ থেকে বিতাড়িত করা যাবে, কোথায় কোন সাধুর সাহায্য নিতে হবে, এইসব বিস্তারিত শোনার পর রাজকুমার এবং রাখাল আর সময় বিলম্বিত না করে তৎক্ষণাৎ সাধুর নিকটে দেখা করতে পথচলা শুরু করলেন। ওই তো সাধু বাবার এলাকা দেখা যাচ্ছে, আমরা সাধু বাবার আশ্রমে প্রবেশ করব। নমস্কার সাধু বাবা, আমি মগধদেশে আমার পিতা বনে শিকার করতে এসে সাথে করে এক রাক্ষসীকে রাজপ্রাসাদে আশ্রয় দিয়েছিল। এখন সে আমাদের রাজ্য এবং রাজপ্রাসাদটাকে নরক করে ফেলেছে। রাক্ষসীর হাত থেকে কিভাবে আমাদের রাজ্য এবং আমার পরিবারকে রক্ষা করিব দয়া করে জানালে উপকৃত হইব। গভীর অরণ্যের ভিতর এক রাক্ষসী বুড়ির বাসস্থান আছে। সে অরণ্যের ভিতর কোনো মানুষ যেতে পারে না। এর কারণ রাক্ষসী বুড়ির জাদুর কাপড়। এক কাপড় কাহারও গায়ে স্পর্শ করার সাথে সাথে মানুষ থেকে ছাগলের রূপ নিবে। এই রাক্ষসী সব জীবজন্তুকে ছাগল বানিয়ে ভক্ষণ করে ফেলে।
যেভাবে পারো সে কাপড়টা তোমাকে আনতে হবে। আর গভীর অরণ্যের ভিতর রাতের বেলায় নাগের মাথায় নাগমণি দেখতে পাবে, অতি সাবধানে সে নাগমণি তোমাকে নিতে হবে। সাত সমুদ্র তেরো নদী পার হবার পর কালো সাগরে প্রবেশ করবে, সে জলের উপর নাগমণি রাখলে তাহা যেখানে ডুবতে থাকবে, সেখানেই জলের নিচে মণিমালার দেশ, সেখানেই একটা মণিকোঠের একটি বক্সের মধ্যে একটি ভোমরা আছে, এই ভোমরের ভিতরে সকল রাক্ষসের প্রাণ লুকানো আছে। তার পাশে দেখতে পাবে একটা সোনার খাঁচার ভেতর একটা পাখি, সে পাখির মধ্যেই তোমার রাক্ষসী রানীর প্রাণ। সে পাখিটিকে হত্যা করলেই রাক্ষসী মারা যাবে। সকল কাজ শেষে মণিমালাকে সাথে করে নিয়ে আসবে, সোনার কাঠি রূপোর কাঠি অদল বদল করলে মণিমালা জেগে উঠবে। রাজকুমার তোমাকে একটা তামার ডেকচি দিলাম, এটা তোমার অনেক কাজে লাগবে, এ পাত্রের ভিতরে হাত দিয়ে যাহা চাইবে তাহাই পাবে। এ পাত্র তোমাকে পথের সন্ধান দিবে। রাখাল শরীরটা আর নিতে পারছে না, খুবই ক্লান্ত মনে হচ্ছে। আমি একটু ঘুমিয়ে নিচ্ছি। এবার একটু ভালো লাগছে। চলো এবার আমাদের কাজে নামতে হবে, হাঁটতে থাকো।
রাখাল, আমাদের সামনে অনেক বিপজ্জনক কাজগুলো পড়ে আছে, হাঁটতে থাকো। রাক্ষস সেনাপতি তোরা এবং বন্ধের ব্যবস্থা গ্রহণ করো, এটা আমার আদেশ।